তুরের ডাকে ঘোর ভাঙে তীব্রের। ও তুরকে উঁচু করে পানিটা খাওয়ায়। সারাদিনে তৃষ্ণার্ত তুর পানি পেয়ে এক নিমেষে শেষ করে তীব্রের বুকে লুটিয়ে পড়ে। তীব্র এমন ঘটনা একটু থমকে যায়। কিছুক্ষণ এভাবে থাকার পর দ্রুত তুরের মাথা নিচে রেখে চলে আসতে চায়, কিন্তু এবারও তুর আটকে দেয়। এবার তীব্রের নিজের প্রতি রাগ লাগছে, কেন আসতে গেল এখানে, মেয়েটা তো ওকে ছাড়ার নাম নিচ্ছে না। আবার তীব্রের টি শার্ট আঁকড়ে ধরল। তীব্র ওকে ছাড়তে গেলেই দেখল তুর আধো আধো চোখ খুলে দেখার চেষ্টা করছে, কিন্তু ওর চোখ আর সায় দিচ্ছে না, তাই বারবার বন্ধ হয়ে আসছে। তীব্র কিছু একটা বলবে তার আগেই তুর অনেক কষ্টে উঠে বসে। তারপর তীব্রের গাল ধরে কয়েকটা ঢোক গেলে। লোভাতুরভাবে তীব্রের দিকে তাকায় তুর। এবার তীব্রের আকাশ থেকে পড়ার অবস্থা। তুরের চাহনি আর ঢোক গেলা তীব্রের একটুও ভালো লাগলো না। তুর নিজের হাতে তীব্রের দুগাল ধরে আছে, যা আরও অস্বস্তি লাগলো তীব্রের। ও তুরকে কিছু বলতে যাবে তার আগে তীব্রকে কাছে টেনে তীব্রের ঠোঁটে প্রচণ্ড কামড় দেয় তুর। হঠাৎ এমন আকস্মিক কাজের দরুন তীব্রের কেমন রিয়্যাক্ট করা উচিত বুঝতে পারল না সে, কিন্তু এটা বুঝতে পারল মেয়েটা আজ ওর ঠোঁট ছিঁড়েই ফেলবে। তাই বাধ্য হয়ে তুরের দু আঙ্গুল দিয়ে তুরের গাল চেপে ধরে তীব্র। সাথে সাথে তুর ওকে ছেড়ে দেয় আর তীব্র ধাক্কা মেরে ফেলে দিতেই তুর কান্না করে ওঠে। দিল না রে দিল না, আমার এত খিদে পাইছে কিন্তু আমার স্যান্ডউইচ দিল না, কেড়ে নিয়ে গেল রে। তীব্র অসহায়ের মতো নিজের ঠোঁটে হাত রাখে, রক্ত পড়ছে তা দিয়ে যা তুরের ঠোঁটে লেগে আছে। তীব্রের এবার রাগ উঠল, পরক্ষণে হাসি পেল যে মেয়েটা তার ঠোঁটটাকে স্যান্ডউইচ ভেবে কামড়ে খেতে চেয়েছে। রাগ থাকা সত্ত্বেও বুঝতে পারল খিদের কারণে কিছু বুঝতে পারছে না। তীব্র কিছু একটা ভেবে তুরের জন্য কিছু ফল নিয়ে এসে ওকে খাইয়ে দিল। খাওয়া শেষে এক মুহূর্ত অপেক্ষা না করেই ওখান থেকে বেরিয়ে এলো। নিজের রুমে গিয়ে রাগে দরজা বন্ধ করে আয়নার সামনে দাঁড়ালো। চোখ বন্ধ করা মাত্রই তখনকার কথাগুলো মনে পড়ল আর তীব্র রাগে দেয়ালে একটা ঘুষি দিল। এই প্রথম কোনো মেয়ের স্পর্শ পেয়েছে, তাও সেই মেয়ের যাকে হয়তো সবচেয়ে জঘন্য মনে করে ও। হঠাৎ করে তীব্রের নিজের ঠোঁটের কাঁটার দিকে নজর পড়ল। ও তাতে হাত দিতে আহ করে উঠল। আরেকটু হলে কেটেই যেত। নিজের মনে আবারও হেসে উঠল। মুখের হাসির ছিটা নিয়ে আয়নায় তাকাতেই চমকে উঠল তীব্র। ও হাসছে তা একটা মেয়ের এমন কাণ্ডতে যেখানে ওর রাগ ওঠার কারণ। নিজের প্রতি রেগে গেল তীব্র। আর কিছু না বলে গজগজ করতে করতে বিছানায় গেল। কিন্তু কেন জানি তীব্রের ঘুম পাচ্ছে না। বারবার মুড়ামুড়ি করছে। চোখ বন্ধ করতেই তখনকার কথাগুলো মনে পড়ছে যে একটা মেয়ে তার ঠোঁটকে স্যান্ডউইচ ভেবে খেতে চেয়েছে, কিন্তু নিজেকে কিছুতেই মানাতে পারল না। বেশ কিছুক্ষণ পর বারবার মুড়ামুড়ি করছে তীব্র, না চাইতো তুরের সেই ডাক ওর কানে বাজছে। ও জানে মেয়েটি এখন আর ডাকছে না, তবু ওর ডাক কেন বারবার তীব্রের কানে বাজছে বুঝতে পারছে না। অস্থির হয়ে গেছে তীব্র। এই অস্থিরতা তীব্রকে শেষ করে দিচ্ছে। অসহ্য লাগছে। এভাবে অস্থির হওয়ার কোনো মানেই হয় না। তীব্র আবার তুরের রুমের দিকে পা বাড়ালো। রুমের দরজা খুলে ও তুরের কাছে গিয়ে বসল। খুব গভীরভাবে ওর মুখটা দেখতে লাগলো। মনে হচ্ছে পৃথিবীর সব মায়া এই মুখটায়। ও আলতো করে তুরের গালে স্লাইড করে। তখনই তুর তীব্রের হাতটা শক্ত করে আঁকড়ে ধরে নিজের বুকের মাঝে নেয়, যেন বাচ্চা মেয়ে তার পুতুল বুকে জড়িয়ে রেখেছে। ওর ঠোঁটের দিকে নজর পড়তেই দেখল তীব্রের কাঁটা ঠোঁটের রক্ত লেগে আছে। তীব্র সফটলি তুরের ঠোঁট থেকে শুকনো রক্তগুলো তুলতে থাকে। একসময় কাছে যেতে যেতে তুরের অনেকটা কাছে যায়। এতক্ষণে হুঁশ ফিরে তীব্রের। ও দ্রুত তুরকে ছেড়ে বেরিয়ে আসে। সকালে উঠে ফ্রেশ হয়ে ম্যানেজার আর পিয়ের সাথে কথা বলতে থাকে। ওরা তীব্রকে দেখছে আর মুসকি মুসকি হাসছে, যা তীব্রের চোখ এড়ালো না। কি হয়েছে, এভাবে পাগলের মতো হাসছো কেন? স্যার, কিছু না বললে একটা প্রশ্ন করতে পারি? হুম। আপনার ঠোঁটে ওই কাঁটার দাগটা কিসের? কথাটা শুনে তীব্র শুকনো গলায় বিষম খেল। কি বলবে বুঝতে না পেরে ঋদ্ধকে একটা ধমক দিয়ে চলে গেল। ব্যাপারটা কি স্যার, চোরের মতো পালালো কেন? আর দাগটা তো দেখে মনে হচ্ছে ও নোহ। সারাদিন নিজের কাজে একটুও মন দিতে পারেনি তীব্র। বারবার মেয়েটার চেহারা ওর সামনে ভেসে উঠছে। কি করবে বুঝতে পারল না তীব্র। এক প্রকার অস্থিরতা নিয়ে তীব্রের দিন কেটে গেল। আজ বেশ তাড়াতাড়ি বাড়ি ফেরে তীব্র। কেবল নয়টা বাজে। এই সময় তীব্রকে দেখে প্রায় সবাই অবাক। ও কাউকে কিছু না বলেই তুরের রুমের দিকে গেল। কারণটা তীব্রের কাছে খুবই সাধারণ। যখন কোনো কিছু মনকে অস্থির করে তোলে তখন হয় সেইটাকে আঁকড়ে ধরতে হয়, নয় শেষ করে দিতে হয়। কিন্তু তুরের কাছে কেন যাচ্ছে সেটাও ওর অজানা। তীব্রের ইচ্ছে দরজাটা খুলে একটা চড় মারবে মেয়েটাকে। সারাদিন অনেক জ্বালিয়েছে মেয়েটা। হ্যাঁ, মেয়েটা জ্বালায়নি, তবুও ওর কথা মনে পড়ার কারণেই তীব্র এতটা অস্থির হয়ে উঠেছে। তারা শাস্তি তো মেয়েটা পাবে, কিন্তু রুমের ভিতর ঢুকতেই থমকে যায়। রুমের মধ্যে মেয়েটা নেই। তীব্র দ্রুত রুমে ঢুকে খালি রুমেই ওকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও নেই তুর। তুরকে না পেয়ে মুহূর্তে তীব্রের রাগটা মাথা চাড়া দিয়ে ওঠে। খুব জোরে চিৎকার করে ওঠে তীব্র। তীব্রের চিৎকারে সবকিছু স্তব্ধ হয়ে যায়। ওর ম্যানেজার আর পিএ এসে রুমে ঢুকে বেশ ভয় ভয় জিজ্ঞেস করে, কি হয়েছে স্যার? তীব্র নিজেকে কন্ট্রোল করতে পারল না। ও ঋদ্ধের তীব্রের পিয়ের কলার চেপে ধরে বলল, মেয়েটা কোথায়? আমি এখানে মেয়েটাকে রেখে যেতে বলেছিলাম, কাউকে এখানে আসতে নিষেধ করেছিলাম, তাহলে মেয়েটা কোথায়? আমার কথা ছাড়া মেয়েটি কোথায় গেল? তীব্রের কথায় পিএ আর ম্যানেজার দুজনেই অবাকের শীর্ষে। কী সব বলছে তীব্র, ওর কথায় তো লোকগুলো তুরকে নিয়ে গেল। বেশ ভয় নিয়ে ম্যানেজার বলে উঠল, স্যার, আপনার কথায় তো লোকগুলো এসে সেই সন্ধ্যার পর মেয়েটাকে নিয়ে চলে গেল। ম্যানেজারের এই কথায় তীব্রের মাথায় আকাশ ভেঙে পড়ল, কারণ ও ওরকম কিছুই বলেনি। আমি বলেছি মানে? অবাক হয়ে কথাটা বলল তীব্র। স্যার, ওরাই বলেছে আপনি নাকি ওদের মেয়েটাকে নিয়ে যেতে বলেছেন, তাই ওরা মেয়েটাকে নিয়ে গেছে। ওরা নিয়ে গেছে মানে? আপনারা আমাকে জিজ্ঞেস করেছিলেন আমি আদৌ বলেছি কি না? স্যার, আপনি যেহেতু কাল বলেছিলেন আজ মেয়েটাকে নিয়ে যেতে, আর ওরাও জোর করছিল, আমি ওর জন্য আপনাকে ফোন করেছিলাম, কিন্তু আপনার ফোন বন্ধ ছিল, তাই আমি আর না করিনি, নিয়ে যেতে দিয়েছি। একথা বলল ম্যানেজার। শিট! খুব জোরে দেয়ালে নিজের হাতে বাড়ি দেয় তীব্র। তীব্র আর কিছু বলতে পারল না, কারণ ভুলটা ওর নিজের। তখনই ম্যানেজার বলে উঠল, কিছু হয়েছে কি স্যার? মেয়েটাকে চাইছেন যে? তীব্র চুপ করে রইল। এতক্ষণে হয়তো মেয়েটাকে ওরা চালান করে দিয়েছে, কিন্তু স্যার আপনি কেন জানতে চাইছেন ওই মেয়েটার কথা? ঋদ্ধের মুখের কথায় অপ্রস্তুত ছিল তীব্র। সত্যি তো মেয়েটা আজ সারাদিন ওকে জ্বালিয়েছে, মেয়েটা চলে গেছে, তাতে ওর কি? একদিনে মেয়েটা কি এমন করলো যে এতটা রিয়্যাক্ট করছে ও? তীব্র নিজেকে শান্ত করে নিজের মনেই বলল, গিয়েছে বেশ হয়েছে। তখনই ম্যানেজার বলে ওঠে, ঠিক বলেছ, এতক্ষণে হয়তো মেয়েটাকে বাজারের পণ্যের মতো নিলাম করে দেওয়া হয়েছে, আর কিছু পশুরা হয়তো পেয়েও যাবে। তাচ্ছিল্য হাসি নিয়েই বলল কথাটা, কিন্তু ওনার কথাটা যেন তীব্রের বুকের মাঝে ঝড় তুলে দিল। চেয়েও নিজেকে শান্ত রাখতে পারল না। তুরের জন্য রাগ ঘৃণা মুহূর্তের মধ্যেই চলে গেল তীব্রের মাথা থেকে। অস্থির তীব্র মুহূর্তেই মুখ ফুটে বলে ফেলল, মেয়েটাকে আমার চাই। মানে? বেশ অবাক হয়ে ম্যানেজার জিজ্ঞেস করল তীব্রকে। ওকে তো নিয়ে গেছে, তাছাড়া আপনি যা চেয়েছিলেন তাই তো। আর বলতে পারল না উনি। তীব্রের হিংস্র চাহনিতে মুহূর্তেই থমকে গেল। চোখ মুখ শক্ত করে শান্ত গলায় শুধু একটাই শব্দ বের করল, I want this girl, আমি মেয়েটাকে চাই। কিন্তু স্যার, এতক্ষণে তো। আমি কিছু শুনতে চাই না, ওকে যেখানে যেভাবে নিয়ে গেছে ঠিক সেভাবে ফিরিয়ে আনো। আমি শুধু মেয়েটাকে আমার সামনে দেখতে চাই। I want this girl. খুব জোরে চিৎকার করে বলল। তীব্রের এমন চিৎকারে দুজনেই আরও ঘাবড়ে গেল। এতটা রাখতে খুব কমই দেখেছে তীব্রকে। যে দুটো ছেলে মেয়েটিকে নিয়ে গেছে আমি ওদের দেখতে চাই। তীব্র কি চাইছে কেউ বুঝতে পারল না, কিন্তু তীব্রকে কিছু জিজ্ঞেস করাটাও বোকামি। ঋদ্ধ ওই লোক দুটোর সাথে যোগাযোগ করে ইমিডিয়েটলি আসতে বলে। সোফায় বসে নিজেকে শান্ত করার আপ্রাণ চেষ্টা করছে তীব্র। ওর এখন একটাই জিনিস চাই, আর তা হলো সেই মেয়েটি। তখনই লোক দুটো তীব্রের সামনে এসে দাঁড়ায়। আমাদের ডেকেছিলেন স্যার? তীব্র বেশ শান্ত হয়ে স্থির গলায় উত্তর দেয়, মেয়েটি কোথায়?
তীব্রের কথা শুনে লোক দুটো নিজেদের মুখ চাওয়াচাওয়ি করল। কেন স্যার? তীব্রের নিজেকে শান্ত রাখা দায় হয়ে পড়েছে। দাঁতে দাঁত চেপে বলল, মেয়েটাকে আমার দরকার, মেয়েটি কোথায়? স্যার, আপনার যদি মনে হয় এমনি এমনি মেয়েটিকে দিয়ে আপনার লস হয়েছে তাহলে আমাদের বলতে পারেন, আমরা যে কোনো অ্যামাউন্ট পে করতে রাজি। যাই বলুন, এরকম মেয়ের জন্য যা চাইবেন কম, আপনি চাইলে। এবার আর তীব্র নিজেকে শান্ত রাখতে পারল না। ও সোফা থেকে উঠে লোকটার বুকে খুব জোরে একটা লাথি মারল। আরেকটা লোক কিছু বুঝতে না পেরে ওই লোকটার কাছে গেলেই নিজের ইচ্ছে মতো লোক দুটোকে লাথি মারতে লাগলো। ম্যানেজার আর রিদ্র তীব্রের কোনো কিছুই বুঝতে পারছে না। কাল পর্যন্ত যেই মেয়েটাকে দেখতে পারত না, আজ তাকে পাওয়ার জন্য এতটা মরিয়া হয়ে উঠেছে। ওদিকে তীব্র ওদের ইচ্ছে মতো মারতে থাকে। শুয়ের বাচ্চা, তোদের সাহস কি করে হয় এসব কথা বলার? মেয়েটাকে আমার চাই, আর তোরা বলছিস ওকে তোদের বেছে দেব? কতটা কাঁচরে তোদের? কথাগুলো বলছে আর পাগলের মতো মারছে। দুজন লোকেরই রক্তাক্ত অবস্থা। তীব্র খুব নির্মমভাবে মারছে। স্যার প্লিজ ছেড়ে দিন, ভুল হয়ে গেছে। লোক দুটো চিৎকার তীব্রের কানে গিয়েও যাচ্ছে না। ঠিক তখনই রিদ্র ওকে থামায়। স্যার প্লিজ শান্ত হন, ওরা যদি মরে যায় তবে ওই মেয়েটিকে আপনি কিভাবে পাবেন? ঋদ্ধের কথায় শান্ত হয় তীব্র। ও গিয়েই একটা লোকের গলা চেপে ধরে। মেয়েটা কোথায়? কোথায় রেখেছিস ওকে? গলা চেপে ধরার কারণে লোকটি বলতে পারছে না। তখন পাশের লোকটি বলে উঠল, স্যার মেয়েটিকে আমরা অলরেডি ডিলারদের কাছে দিয়ে এসেছি। ও এখন হোটেল ডার্ক স্টারে আছে। আজ রাত বারোটায় ও সহ আরও মেয়েদের বিদেশি লোকদের কাছে সেল করা হবে। কথাটা শুনে তীব্র আরও রেগে গেল। ও কিছু বলার আগেই বলল, স্যার আমাদের পক্ষে এখন এই মেয়েটাকে ফিরিয়ে আনা সম্ভব নয়। ওখানের কেউ যদি এটা জানতে পারে তাহলে আমাদের তো পুঁতে দেবেই, সাথে আপনাকেও ছাড়বে না। ওই মেয়েটাকে যদি আমি অক্ষত না পাই তাহলে ওদের সহ তোর বসের কি অবস্থা করতে পারি তা হয়তো তোরা চিন্তাও করতে পারবি না। তারপরে ওদের নিয়ে হোটেল ডার্ক স্টারে পৌঁছে গেল তীব্র। গাড়ির মধ্যে থাকা লোক দুটো কোথায় তুর আছে তা বলল। স্যার আপনি যদি যান তবে একজন ডিলার হিসেবে যাবেন। ওখানের কেউ যদি সন্দেহ করে তাহলে আপনার সাথে ওই মেয়েটাকেও শেষ করে দেবে। আমাকে শেষ করা অতটা সহজ না, বলে তীব্র বেরিয়ে গেল তুরের জন্য। তীব্র হোটেলের একটা বারে গেল। এখানে সব কিছু খুব সিক্রেট, কারণ বারে দেশি বিদেশি বিভিন্ন বিশিষ্ট মানুষদের দেখতে পাচ্ছে তীব্র। তাদের চিনতে বেগ পেতে হচ্ছে না, কারণ সবাই সমাজের ভালো মানুষের মুখোশধারী শয়তান। সবাই নিজেদের মনে ব্যস্ত হয়ে আছে, কেউ মদ নেশা, কেউ বা ওখানে থাকা মেয়েদের নিয়ে। কিন্তু তীব্রের চোখ শুধু তুরের দিকে, কিন্তু তুরকে কোথাও খুঁজে পাচ্ছে না। হঠাৎ করে তীব্র বারোটা বাজার আভাস পায়। আর একজন লোক এসে সবাইকে শান্ত হতে বলে, কারণ বিশেষ আকর্ষণের জন্য। তীব্র ওদিকে তাকায়, সেখানে কতগুলো মেয়েদের ডাকা হচ্ছে, যাদের খুব নির্মমভাবেই টেনে আনা হচ্ছে।
মেয়েগুলো যে কতটা অসহায় হয়ে পড়েছে তা তীব্রের বুঝতে বাকি নেই, কিন্তু এখানে মাথা গরম করে কিছুই করা যাবে না। তাই নিজেকে শান্ত করে নিল তীব্র। তখন ঋদ্ধ তীব্রের কানের কাছে গেল, স্যার, সব মেয়েদের মাঝে ওই মেয়েটাকে দেখতে পাচ্ছি না, ওরা কি মেয়েটাকে অলরেডি সেল করে দিয়েছে? কথাটা শুনেই বুক কেঁপে উঠল তীব্রের। একে একে সব মেয়েদের নিলামে ডাকা হচ্ছে, আর মানুষরূপী জানোয়ারগুলো পণ্যের মতো দাম বলছে মেয়েদের। সেখানে মেয়েদের চিৎকারে হয়তো পাথরের বুক ফেটে জল বেরোবে, কিন্তু মানুষরূপী সেই জানোয়ারগুলো উল্লাসে মেতে উঠেছে। তীব্র চেয়েও কিছু করতে পারল না। সবার আগে ওর তুরকে খুঁজতে হবে। তীব্র ওখান থেকে সরে আসতেই ওর চোখ আটকে যায়। একটা লোক একটা মেয়ের হাত ধরে নিয়ে আসছে, আর মেয়েটা রোবটের মতো হাঁটছে, যেন মেয়েটার শরীরের অনুভূতি বলতে কিছু নেই। মেয়েটাকে এনে ছুঁড়ে মারল। এ মেয়েটা অন্য কেউ নয়, তুর। তুর নির্বাক হয়ে নিচের দিকে তাকিয়ে রইল, ঢুলতে লাগল। তীব্র অপলকভাবে চেয়ে আছে তুরের দিকে। এইরকম নোংরা জায়গাতেও তুরকে সবচেয়ে পবিত্র লাগছে তীব্রের কাছে। নিষ্পাপ মুখটা শুভ্রতার আভাস দিচ্ছে। তুরের দু চোখ তীব্রের দিকে আটকে গেল। তখন একটা লোক তুরকে ধাক্কা দিয়ে মেঝেতে ফেলে দিল। তীব্রের মনে হলো ওর বুকে কেউ ছুরি মেরেছে, আর লোকটা তুরের দাম করতে লাগলো। তীব্রের মনে হলো লোকগুলো তুরকে চোখ দিয়েই গিলে খাচ্ছে। সেই লোকটা তুরের চুলের মুঠো ধরে ওকে দাঁড় করায়। ব্যথায় নিজের চুল ছাড়াতে চায়, কিন্তু পারে না, এতটা শক্তি নেই ওর। তুরকে ছেড়ে দিতেই তুর নেশাগ্রস্তের মতো দুলতে থাকে, কারণ তুর পুরোপুরি সেন্সে নেই। ও সবটা বুঝতে না পারলেও এটা বুঝতে পারছে এখানে ওকে কেন আনা হয়েছে আর ওর সাথে কি হতে চলেছে। তারপর সবাই তুরের নামে ডাকতে থাকে। বলতে গেলে এখানে সবচেয়ে সুন্দর ও অল্পবয়সী মেয়েটি হচ্ছে তুর। সবাই ডাকা শেষ করে, কিন্তু শেষ ডাকটা আসে তীব্রের। হ্যাঁ, তীব্র ওদের কাছ থেকে কিনে নেয় তুরকে, কিন্তু তার জন্য অনেক বেশি মূল্য দিতে হয়েছে, কারণ আরেকটা লোক তুরকে নেওয়ার জন্য পাগল হয়ে গিয়েছিল। তুরের এখন কোনো বোধ শক্তি নেই। ও আফসাতে সেই মানুষটাকে দেখতে পেল যে ওকে কিনেছে। তীব্র তুরকে নিয়ে বেরোতে যাবে, ঠিক সেই মুহূর্তে সেখানে আগমন ঘটে র্যাবের। হ্যাঁ, তীব্রই ওদের এখানে আসার ইনফরমেশন দিয়েছিল। যে লোকগুলো তীব্রকে এইখানের খবর দিয়েছিল তারাই বলে দিয়েছে পুলিশ আসলে ওদের কিছু করতে পারবে না। তাই তীব্র সরাসরি র্যাবের কন্ট্রোলারের সাথে যোগাযোগ করে, যে তীব্রের পূর্ব পরিচিত। কারণ এখানে ও নিজে কিছু করলে সেটা শুধু এখান পর্যন্ত সীমিত থাকবে, কিন্তু আইনের লোকেরা করলে মানুষ সেটা জানতে পারবে। র্যাবের লোকেরা এসে পুরো জায়গাটা সিল করে দেয়। আর তীব্র খুব সাবধানে নিজের পরিচয় গোপন করে তুরকে নিয়ে চলে আসতে চায়, কিন্তু বিপত্তি বাধে তখন তীব্র তুরসহ আরও কয়েকটা মেয়েকে খুঁজে পায় না।
এবার তীব্রের মাথায় আগুন জ্বলে ওঠে, যার জন্য এত কিছু সে হাতে এসেও হারিয়ে ফেলল, আর এখানে যে অবস্থা তাতে এখানে কিছু করা যাবে না। তীব্র খুব রেগেই ওখানে ওই লোক দুটোকে মারতে থাকে, তুরকে কোথায় নিয়ে গেছে তা জানার জন্য। তীব্রের মার সহ্য করতে না পেরে ওরা বলে ওঠে, এখানে রেড পড়েছে, জেনে ওরা গোপনভাবে কয়েকটা মেয়েকে সরিয়ে নিয়েছে গোপন পথ দিয়ে, আর যতদূর সম্ভব ওরা মেয়েগুলোকে সমুদ্র পথে বাইরে পাঠিয়ে দেবে। আর একবার যদি ওদের জাহাজে তুলে দেওয়া হয় তাহলে তুরকে ফিরে পাওয়া কোনোভাবেই সম্ভব না, কারণ তখন মেয়েগুলোকে কোথায় নিয়ে যাবে তা জাহাজে থাকা মানুষগুলোই তাদের বসের নির্দেশে ডিসাইড করবে। কথাগুলো শুনে তীব্র খুব জোরে চিৎকার দিয়ে ওঠে। ও ভেবেছিল মেয়েটাকে কষ্ট দেবে, কিন্তু সেই কষ্টটা যে সামনে থেকে এতটা নির্মম, সেটা যখন স্টেজে দাঁড়িয়েছিল তুর কতগুলো পশুর সামনে, তখন বুঝতে পেরেছে তীব্র একটা মেয়ে তখন কতটা অসহায় হতে পারে যখন তার সম্মানের নিলাম তার সামনেই হয়, আর সে অবাক চোখে তা তাকিয়ে তাকিয়ে দেখে। তীব্র ওখানেই হাঁটু গেড়ে বসে চোখের পানি মুছতে থাকে। নিজের প্রতি ঘৃণা হচ্ছে তীব্রের, ও রাগের কারণে একটা মেয়ের আজ এই পরিণতি। হ্যাঁ, মেয়েটা অন্যায় করেছে, কিন্তু ওর অন্যায়ের তুলনায় তীব্রকে অনেক বেশি শাস্তি দিয়ে ফেলেছে। হয়তো এতটা পাওয়ার যোগ্য ও নয়, যার জন্য তীব্র এত কিছু করলো। সে যদি জানতে পারে এসব, তাহলে মেয়েটাকে ঘৃণা না করলেও সে তীব্রকে কোনোদিনও ক্ষমা করবে না। আর মেয়েটা ওর জন্যই কেন বা তীব্র এতটা ভাবছে? কেন মনে হচ্ছে মেয়েটাকে ওর যে করেই হোক চাই, মেয়েটাকে ছাড়া ওর এক মুহূর্ত চলবে না, যে করেই হোক মেয়েটাকে ওর চাই। তীব্র আর এক মুহূর্ত অপেক্ষা করল না, তখনই চট্টগ্রাম যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। ও জানে না চট্টগ্রামের কোথায় তুরকে নিয়ে যাওয়া হয়েছে, আর আইনের মাধ্যমে ওকে খুঁজলেও তুরকে পাবে না, তাই যা করার ওকে নিজেই করতে হবে। ও ওই লোকগুলোকে সাথে নিয়ে যায়। তীব্রকে দেখে রীতিমতো চিনতে কষ্ট হচ্ছে ঋদ্ধের, এতটা ছটফটানি, এতটা অস্থির, তা আবার সেই মেয়েটার জন্য। কোনো উত্তর খুঁজে পায় না ঋদ্ধ। সারা রাস্তায় তীব্র এক মুহূর্তের জন্য নিজের দু চোখের পাতা এক করতে পারেনি। কখনো সেখানে পৌঁছাবে তার জন্য পাগলের মতো করছে তীব্র, কারণ তুরকে কোন পথে বাহিরে নিয়ে যাবে তা কেউ জানে না, কিন্তু কোথায় ওকে জাহাজে তুলে দেওয়া হবে আর সেটা কখন তা লোক দুটো তীব্রকে বলছে। ঋদ্ধের খুব রাগ হচ্ছে তীব্রের ওপর। প্রথমে যদি মেয়েটাকে রেখে দিত তাহলে কিছুই হতো না। প্রথমে এতগুলো টাকা খরচ করে মেয়েটাকে হাতে পেয়েও হারিয়ে ফেলল, আর এখন এমন একটা জায়গায় যেতে হচ্ছে যেখান থেকে ফিরে বেঁচে আসবে কিনা ভরসা নেই। ওরা যাই হোক মাফিয়া তো নয়, কিন্তু তীব্রকে দেখে কম মনে হয় না ওর। এমন এমন কাজ তীব্র করেছে যা সাধারণ মানুষের পক্ষে অসম্ভব প্রায়।
সকালের দিকে ওরা চট্টগ্রাম পৌঁছে, তারপর ওখানে থাকা লোকদের সাথে যোগাযোগ করে। ওদের ব্যাপারে সব ইনফরমেশন কালেক্ট করে তীব্র। জানতে পারে ঢাকা থেকে কাল যে মেয়েগুলোকে আনা হয়েছে তারা সমেত আরও কিছু মেয়েকে কন্টেইনারে ভরে সমুদ্রপথে চালান করা হবে, আর তা আজকে রাতে। তীব্র বুঝতে পারল সব কয়টা মেয়েকে বাঁচাতে হলে ওকে রাত পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ সব মেয়েকে সন্ধ্যের মধ্যে একত্রে আনা হবে। এর আগে সবাইকে এমনভাবে রাখা হবে যেন একসাথে কেউ ওদের ধরতে না পারে। তাই এদের মধ্যে তুর কোথায় তা হয়তো জানা অসম্ভব। সব খবর নিতে নিতে প্রায় বিকেল হয়ে গেল, এখন শুধু রাতের অপেক্ষা। বিকেলের সময় হলেও সমুদ্রের তীরে সূর্য বেশ তির্যকভাবে পড়ছে, যা কয়েক ঘন্টার মধ্যে অস্ত চলে যাবে, কিন্তু তবুও বেশ কড়া রোদ এখনও। সে রোদের মধ্যে দাঁড়িয়ে আছে তীব্র। কেউ এই সময় এখানে আলো আর সূর্যের তাপে দাঁড়াতে চাইবে না, কিন্তু তীব্র সমুদ্রের ওপর সূর্যের দিকে তাকিয়ে আছে। তীব্রের মনে হলো সূর্য ওকে সমুদ্র দেখতে দিতে চাচ্ছে না। তীব্র বেশ বিরক্তি নিয়ে তাচ্ছিল্যের সুরে বলে ওঠে, এত তেজ কেন তোর? কিছুক্ষণ পর যার বুকে বিলীন হয়ে অস্ত যাবি তাকেই দেখতে দিতে চাইছিস না, কেন হিংসে হচ্ছে তোর? তুই যার বুকে মুখ লুকাবি তাকে দেখছি বলে বলে একটা দীর্ঘশ্বাস ছাড়ল তীব্র। ও সূর্যকে এসব কথা বলছে, পাগলামি হতে একেই বলে, না হলে কেউ এটা কেন বলবে? তীব্র কিছু একটা ভেবে আবার সূর্যের দিকে তাকায়, তারপর বলে উঠল, তুই তো খুব উদার রে, যার বুকে নিজেকে বিলিয়ে দিস তাকে অন্য কাউকে দেখতে দিতে চাস না, তাই নিজের সাধ্য মতো তাকে আবার নজর থেকে আড়াল করিস, বাকি সময় তাকে তার মতো থাকতে দিস, আর মাঝে কত মানুষ ছোঁয়। তারপর বেশ জোরেই হেসে ওঠে তীব্র, কিন্তু আমি এতটা উদার নই রে, আমি যার মাঝে নিজেকে বিলীন করব তাকে কেউ ছোঁয়া তো দূরে থাক, কোনো দিন তাকে দেখতেও পারবে না। তুই যেমন সমুদ্রের মাঝে বিলীন হয়ে যাস, তাকেও তার সব কিছু শেষ করে আমার মাঝে বিলীন হতে হবে। তার তেজ থাকবে তোর মতো, কিন্তু দিন শেষে যে বাধ্য হয়ে আমার কাছে ধরা দেবে শুধু আমার হয়ে। কথাগুলো নিজের মনে আওড়াতে থাকলো তীব্র। কেন বলল তা হয়তো ও নিজেও জানে না, কিন্তু ওর মনে হলো সূর্য ওকে দেখে হাসছে, যা ওর সহ্য হলো না। তুই কি ভাবছিস এরকম কেউ নেই যে তোর মতো হবে, সমুদ্রের মাঝে নিজেকে বিলীন করে দেবে? আরে তুই নিজের ইচ্ছে দিস নাকি? না, তাই তো, সময়ের নিয়মে বাধ্য হয়েই তো নিজেকে শেষ করি সমুদ্রের মাঝে। তোকে সময় বাধ্য করে আর আমি তাকে বাধ্য করব আমার বাধ্য হতে, তাতে সব কিছু করতে আমি রাজি। এভাবে সূর্যের সাথে কথা বলতে থাকে তীব্র। একসময় সূর্য নিজের সময় অস্ত যায়। তীব্রের সূর্যকে অস্ত হতে দেখে দুইটা জিনিস মনে হয়, হয় সূর্য ওর কথাগুলো সহ্য করতে পারেনি তাই হেরে বিদায় নিয়েছে, আর না হলে ওর কথাকে তাচ্ছিল্য করার জন্য অস্ত নিয়েছে। প্রচণ্ড রাগ লাগলো তীব্রের। কোথায় যাচ্ছিস? তোর কি সবার মতো সময় নেই আমার কথা শোনার? তাহলে যে শুনতো তাকে ফিরিয়ে এনে দে, না হলে কাউকে আসতে বল যে আমার কথাগুলো শুনবে।
আমাকে আমার রাগটাকে বুঝবে, আমার বাঁচার কারণ হবে। প্লিজ হয় ওকে ফিরে আসতে বল, না হলে কাউকে পাঠাতে বল। এই একাকিত্ব আমি আর নিতে পারছি না। ওখানেই বসে কাঁদতে শুরু করে তীব্র। এর মধ্যেই সব কিছুতে অন্ধকার নেমে আসে। তীব্র বুঝেছে ওর যাওয়ার সময় হয়ে গেছে। তীব্র এতক্ষণ যা করছিল সবটাই ওর ভেতরের অন্য কেউ যেন বলছিল। ও উঠে দাঁড়াতেই সে কান্না মাখা দুর্বল তীব্রের মাঝে যেন অন্যরকম এক হিংস্রতা ফুটে উঠেছে। তীব্র বালির ওপর থেকে নিজের কোটটা উঠিয়ে নিজের শরীরে জড়িয়ে নেয়। মাঝের একটা বোতাম লাগিয়ে গাড়িতে বসে হাতে একটা ব্রেসলেট পরে, তারপর তার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে। তুই যখন চাস আমি ওই মেয়েটাকে বাঁচাই, ওই অপরাধীদের শাস্তি নিজের হাতে দেই, তাহলে তাই হবে। তারপর ঋদ্ধকে ফোন দেয়। ঋদ্ধ জানায় সব ঠিক আছে, সবকটা মেয়েকে একসাথে একটা কন্টেনারে রাখা হয়েছে। তীব্র কিছু না বলে সেই পথে পা বাড়ায়। ওর উদ্দেশ্য তুরকে নিজের কাছে এনে মেয়েগুলোকে নিরাপদে বাড়ি ফিরিয়ে দেওয়া, যাতে মেয়েগুলোর পরিচয় সহ তীব্রের পরিচয় যাতে গোপন থাকে। রাত আটটার দিকে তীব্র সেখানে যায়। আগে থেকে তীব্রের লোক সেখানে ছিল, যারা ওদের কয়েকজন লোককে হাত করে নিয়েছে। তীব্র ওদের সাহায্যে খুব গোপনে সেই মেয়েদের কাছে যায়। ওদের দেখে মেয়েগুলো ভয়ে কুকড়ে যায়। কন্টেইনারের ভিতরে পঞ্চাশ থেকে ষাটটা মেয়ে রয়েছে, তাদের মধ্যে সবার বয়স ষোলোর উপরে হবে। তীব্রের মুখে কাপড় পরার কারণে ওর মুখ কেউ ধরতে পারল না। তীব্রের সবচেয়ে সুবিধা হলো কারণ ওখানে সবার মুখে গামছা দিয়ে বাঁধা ছিল, যার জন্য তীব্রের সমস্যা হয়নি ঢুকতে। সব মেয়েদের ভিড়ে ও তুরকে খুঁজছে, কিন্তু তুরকে কোথাও দেখতে পেল না। তার মানে কি তুর এখানে নেই? না, তা কি করে হয়, সব মেয়েদের তো এখানে আনা হয়েছে। ও যেই মেয়ের কাছে যাচ্ছে সেই ভয়ে নিজেকে গুটিয়ে নিচ্ছে। তীব্রের মনে হচ্ছে মেয়েগুলো ওকে নরপিশাচ ভাবছে। তীব্র নিজেকে সামলে আরেকটু ভিতরে যায়। ঠিক তখনই তীব্রের চোখে চেনা কোনো ওড়না চোখে পড়ে। দেখে বোঝাই যাচ্ছে কোনো লেহেঙ্গার। হ্যাঁ, ওই মেয়েটি তো লাল রঙের লেহেঙ্গাই ছিল। তীব্র ছুটে ওই মেয়েটার কাছে যায়, গিয়ে মাটির থেকে ওকে ওঠায়। তুর সেন্সলেস হয়ে পড়ে আছে। তীব্র ওর পালস চেক করতে দেখে একদম নেই বললেই চলে। আর এত কিছুর পর এটাই স্বাভাবিক। তুরের ওপর যা গেছে তাতে এখনই তুরকে নিয়ে যেতে হবে, কিন্তু এতগুলো মেয়েকে এভাবে ছাড়তে পারে না তীব্র। ও তুরকে কোলে তুলে নেয়। মেয়েগুলো তীব্রের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে, কারণ যদি কোনো মেয়েকে আনা হয়েছে তারা কোনো দ্রব্যের মতো ট্রিট করেছে, অথচ এই লোকটা মেয়েটাকে এতটাই যত্নে তুলেছে যেন জ্ঞান হারানো মেয়েটা ব্যথা পাবে। তীব্রের হাতে আর পাঁচ মিনিট টাইম আছে তুরকে নিয়ে এখান থেকে বেরোনোর, কারণ এরপরে রেড পড়বে। আর যদি তীব্র কোনোভাবে বেরোতে না পারে তাহলে ও ওই লোকগুলোর সাথে ফেসে যাবে।
কারণ ও নিজের পরিচয় গোপন করেছে। তার চেয়েও বড় কথা, তীব্র তাহলে তুরকে নিয়ে ফিরতে পারবে না, তুরকে ওরা বাড়ি পৌঁছে দেবে। তীব্র যেভাবে এসেছিল ঠিক সেভাবেই বেরিয়ে আসতে চায়, কিন্তু পারে না। ওইখানে থাকা একটা লোক তীব্রের কোলে তুরকে দেখে জিজ্ঞেস করে। তীব্র আর কিছু বলার সুযোগ রাখে না। লোকটা কিছু বলার আগে অজ্ঞান তুরকে এক হাতে ধরে নিজের বুকের সাথে মিশিয়ে আর এক হাত দিয়ে লোকটা শ্বাসনালী ধরে টান দিয়ে পা দিয়ে ল্যাং মেরে ফেলে ওর মুখটা নিজের পা দিয়ে চেপে ধরে ঘড়ির দিকে তাকায়। ঠিক এক মিনিটের মাথায় লোকটি শান্ত হয়ে যায়। লোকটি মরে গেছে। একদম প্রফেশনাল ট্রেনারদের মতো তীব্র কাজটা করে। তীব্রের হাতে আর দুই মিনিট। ও আর কোনো ঝামেলা না করে দ্রুত সেখান থেকে বেরিয়ে দ্রুত গাড়িতে করে সেখান থেকে কিছু দূর যেতেই গুলির আওয়াজ শুনতে পায়। তার মানে রেড পড়ে গেছে আরও মেয়েটাকে পেয়েছে। একটা বিশ্বজয়ের হাসি দিয়ে তীব্র এক হাতে মেয়েটাকে নিজের বুকের সাথে জড়িয়ে ধরে আর এক হাতে ড্রাইভ করতে থাকে। ও ওখানে একাই এসেছে, কাউকে নিজের সাথে এনে রিস্ক নেয়নি। ঋদ্ধ ওই পাশে ওর জন্য অপেক্ষা করেছে। তীব্র ওর কাছে গেলে তুরকে কোলে নিয়ে ওই গাড়িতে বসে পড়ল, আর ঋদ্ধ আর ড্রাইভার সামনের সিটে। ওরা রাস্তা থেকেই ঢাকার উদ্দেশ্যে ব্যাক করে। হঠাৎ তীব্র দেখল মেয়েটা সিট থেকে পড়ে যাচ্ছে। তীব্র ওর মাথাটা ধরে নেয়। কি করবে বুঝতে না পেরে অনেকটা ইতস্তত হয়েই তুরের মাথাটা নিজের বুকে রাখে। আলগা হওয়ার কারণে তুর আবার পড়ে যেতে চায়। এবার তীব্র শক্ত করে তুরের মাথা ওর বুকের সাথে চেপে ধরে। নিজের অজান্তেই খালি বুকে কোনো একটা পূর্ণতা পায় তীব্র, আর প্রশান্তির এক নিঃশ্বাসে গাড়ির সিটে হেলান দিয়ে নিজের ক্লান্ত শরীর ছেড়ে দেয় তীব্র। কিন্তু কিছুক্ষণ পর ঘটে অন্য বিপত্তি। হঠাৎ করেই তুরের শ্বাসকষ্ট শুরু হয়। তীব্র বুঝতে পারে ওর অবস্থা এতটাই খারাপ, শ্বাস নিতেও কষ্ট হচ্ছে। তীব্র দ্রুত গাড়ি থামিয়ে তুরকে বাহিরে বের করে আনে। বুঝতে পারে এই মুহূর্তে তুরকে শ্বাস দেওয়া প্রয়োজন। তীব্র দ্রুত ঋদ্ধকে ডাকে, ঋদ্ধ please okay lip to lip শ্বাস দাও, ওর জন্য খুব জরুরি। তীব্রের কথাটা শুনে ওর মাথায় আকাশ ভেঙে পড়ে। তীব্র ওকে একটা মেয়েকে ধরতে গেলে কিস করতে বলেছে। সরি স্যার, আমার গার্লফ্রেন্ড আছে, যদি জানতে পারে তাহলে এবার আমার ব্রেকআপ। What rubbish, এখানে মেয়েটার জীবন মরণ প্রশ্ন আর তুমি? সরি স্যার, আমি পারবো না, আপনি বরং ড্রাইভারকে বলুন। তীব্র ড্রাইভারের দিকে তাকাতেই ও বিশ্রী একটা হাসি দেয়, যাতে তীব্রের রাগ ওঠে। ও আর কিছু না ভেবেই তুরকে কোলে তুলে ও ঠোঁটে ঠোঁট আটকে ওকে শ্বাস দিতে থাকে। এটা দেখে ঋদ্ধ মুসকি মুসকি হেসে ওঠে আর মনে মনে বলে, শেষ পর্যন্ত তাহলে নারী বিদ্বেষী নারীকে স্পর্শ করল, যাক আমি তো বেঁচে গেছি। তীব্র তুরের মুখে বাতাস দিতেই তুরের শ্বাস ঠিক হয়ে আসে। কিছুক্ষণ পর তীব্র ওর মুখ থেকে চুল সরিয়ে ওর গালে আলতো স্লাইড করে। তারপর আবার ওকে গাড়িতে তুলে এবার শক্ত করে বুকের মাঝে আঁকড়ে ধরে, যাতে একটুও পড়তে না পারে।